আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আজকে দেখতে পাচ্ছেন Drumbo মিনি। Drumbo মিনি প্রোডাক্টটা আমরা কিন্তু এখন অফারে বিক্রি করতেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ডেলিভারি সহ, হোম ডেলিভারি সহ আপনি পেয়ে যাচ্ছেন এইভাবে Drumbo মিনি, একটা গ্লসি প্রোডাক্ট এবং ব্ল্যাক কালার এবং উডেন কালার অ্যাভেলেবেল আছে। যারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার কাছে কাহন বানিয়ে নিতে চান তারাও কাহন বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। দূর দূরান্ত থেকে যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। এবং আমি কাহন তৈরি করি, আমার কারখানা হচ্ছে রাজশাহীতে, রাজশাহী সদর, ছোট বনগ্রাম, উত্তরপাড়া। তো যারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা তারা আমাদেরকে ইনবক্স করুন এবং হোয়াটসঅ্যাপে নক করে আপনি জাস্ট ডেলিভারি চার্জ বাবদ দুইশো টাকা আমাদেরকে বিকাশে দিলেই আমরা বাকি পনেরোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। এখন এই প্রোডাক্টগুলো আর উনিশশো টাকা না, দুই হাজার পঞ্চাশ টাকা না, আমরা অফার প্রাইসে এই পুরো শীত এই পুরো শীত জানুয়ারি মাস পর্যন্ত সতেরোশো পঞ্চাশ টাকায় ডেলিভারি সহ পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।